আপনি কি সত্যিই জীবনে শান্তি খুঁজে পেয়েছেন, নাকি আপনার মনের নৌকাটা সবসময় অশান্তির ঢেউয়ে দুলছে? আজ থেকে প্রায় 150 বছর আগে এক মহাপুরুষ এসেছিলেন, যার কথাগুলো আজও কোটি কোটি মানুষের জীবনে এনেছে অপার শান্তি আর নতুন দিশা। ইনি হলেন শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব। শান্তি পেতে চান? দেখুন আজকের এই ভিডিওটি। আজ আমরা শুনব তার এমন কিছু অমৃত বাণী যা আপনার জীবনকে এক নতুন মোড় দিতে পারে। বিশেষ করে একটি বাণী আছে যা বলে দেবে আসলে আমাদের জীবনে নৌকার সাথে জলের সম্পর্কটা কেমন হওয়া উচিত। কৌতূহল হচ্ছে? তাহলে শেষ পর্যন্ত দেখুন। শ্রীরামকৃষ্ণ দেব বলতেন, আমার ধর্মই ঠিক আর অপরের ধর্ম ভুল। এ মত ভালো না বাবা, সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই যাবে। তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। ভাবুন তো, আমরা কত সময় নষ্ট করি তর্ক করে আমার পথ সেরা তোমার নয় প্রমাণ করতে করতে। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব কত সহজে সেই বিভেদ ঘুচিয়ে দিলেন। আসলে কি জানেন, সব ধর্মই এক সত্যের দিকে নিয়ে যায়। নৌকা সর্বদা জলেই থাকা উচিত, কিন্তু জল কখনো নৌকায় থাকা উচিত নয়। ঠিক এইভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়াতে থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে সাংসারিক মোহমায়া থাকা উচিত নয়। এই উপমাটা কি অসাধারণ! এর মানে হলো আমরা সংসারে থাকব, কাজ করব, কিন্তু সংসারে লোভ মোহ আমাদের মনকে যেন ডুবিয়ে না দেয়। আপনি কি আপনার মনকে সংসারের জল থেকে বাঁচাতে পারছেন? এই প্রশ্নটা নিজেকে করুন। তিনি বলতেন, অভিজ্ঞতা একটা কঠিন শিক্ষক, যে প্রথমে পরীক্ষা নেয় পরে শিক্ষা দেয়। জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন, মনে হয় যেন পরীক্ষা চলছে, কিন্তু সেই পরীক্ষা শেষে যে জ্ঞান আসে তাই তো আসল শিক্ষা। আপনার জীবনের সবচেয়ে কঠিন অভিজ্ঞতা আপনাকে কি শিখিয়েছে? ঠাকুর বলতেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণ ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহমায়ার কারণ। একটু গভীরভাবে ভাবুন, আপনার সবথেকে বড় দুঃখটা কিসের থেকে আসে? একটি আকাঙ্ক্ষা যা পূরণ হয়নি। তাই শ্রীরামকৃষ্ণ আকাঙ্ক্ষা বা বাসনাকে বর্জন করতে বলেছেন, কারণ সেখানেই দুঃখের বীজ লুকিয়ে আছে। তিনি আরও বলতেন, ভগবান সর্বত্রে আছেন এবং প্রত্যেক কণায় আছেন।
কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবান রূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। অর্থাৎ মন্দিরে বা মূর্তিতে ঈশ্বরকে খোঁজার আগে নিজের চারপাশের মানুষের মধ্যে ঈশ্বরকে দেখুন। মানুষের সেবা করলেই কি ঈশ্বরের সবচেয়ে কাছে পৌঁছানো যায়? রামকৃষ্ণ পরমহংসদেবের এই বাণীগুলি কোনো কঠিন ধর্মকথা নয়, বরং জীবনকে সুন্দর করে তোলার সহজ পথ। মনে রাখবেন, যেমন ফুল ফুটলে মৌমাছিরা আপনা থেকেই কাছে আসে, তেমনি আপনি যখন নিজের ভেতরের গুণকে বিকশিত করবেন, তখন মানুষ নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হবে। আজকের এই অমৃত বাণীগুলি আপনার জীবনে শান্তি আনুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এই রকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।